প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আমি জিনিয়া ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকে শুধুমাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে খুবই সুস্বাদু লালমোহন মিষ্টি আপনাদের সঙ্গে শেয়ার করছি আশা করছি রেসিপিটি ভালো লাগবে খুবই সহজ উপায়ে করে দেখানোর চেষ্টা করেছি তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিই আল্লাহ বলেছেন কষ্টের আছে কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খেয়েছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এইটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এইটা খেয়াল রাখে আছে না নাই তার মানে ইন্নামা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলেই তো দুঃখের পরে সুখ কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সোহান আল্লাহ মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনসরা আর সুরাতুল দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি আছে দিছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দিছে ওর না পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে আহ কত বড় পাগল তুই মরলি কেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মোমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে